Hi friends, welcome to my channel. আবার আমি চলে আসলাম তোমাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব বলে। এটা হচ্ছে কাকরোল ভর্তা রেসিপি। খেতে লাগে খুবই ভালো, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়, এতটাই ভালো লাগে এই রেসিপিটা। ছোটরা কিংবা বড়রা যারাই কাকরোল পছন্দ করে না, তারা যদি এই পদটা একবার খায়, অবশ্যই সেই দিন থেকে দেখবে তারাও কাকরোল পছন্দ করতে থাকবে। এর জন্য দেখো এখানে আমি 4টে কাকরোল নিয়েছি। এবার দেখো কাঁকরোলগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। বাজারে কাঁকরোল শেষ হয়ে যাওয়ার আগে তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার তৈরি করো। দেখো কাঁকরোলগুলোকে আমি এরকম করে লম্বা করে কেটে নিয়েছি। এবার দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে আমি কতগুলো বাদাম বেশ ভালো করে ভেজে নেব। আর তোমরা যে কোনো ভর্তা রেসিপি অবশ্যই সর্ষের তেলে তৈরি করবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এরপর দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি বাদামগুলোকে তুলে নিচ্ছি। তারপর এখানে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটাকে বেশ ভালো করে একটু ভেজে নিলাম। তারপর এখানে কাঁকরোলগুলো দিয়ে দিলাম। কাঁকরোলগুলোকে আমি মিনিট 2-3 পর্যন্ত বেশ একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি আঁচটা হাই ফ্লেমে রেখে দিয়েছি। তারপর দেখো 2-3 মিনিট পর লবণ আর হলুদ দিয়ে দিলাম। এরপর দেখো আমি বেশ ভালো করে কাঁকরোলগুলোকে ভাজবো, যতক্ষণ না পুরো ব্রাউন কালার আসে কাঁকরোলগুলোকে মধ্যে। দেখো কাঁকরোলগুলো মধ্যে একটা ব্রাউন কালার চলে এসেছে। আমার একদম ভাজাটা পুরো কমপ্লিটই হয়ে গেছে, একেবারে শেষের দিকে। তারপর দেখো এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা এখন দিলে যে কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার থাকে বেশ সুন্দর, সেই ফ্লেভারটা থেকে যাবে, সেজন্য কাঁচা লঙ্কাটা আমি শেষে ব্যবহার করেছি। তারপর দেখো একটা শুকনো লঙ্কা আমি তুলে রাখছি, এটা পরে ব্যবহার করব। এরপর দেখো কাঁকরোলগুলোকে আমি বেশ আরও মিনিট 5 পর্যন্ত বেশ ভালো করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এবার মিনিট 5 পর্যন্ত আমি একটু ঠান্ডা করতে দেব। তারপর দেখো 5 মিনিট পর আমি একটা মিক্সিং জারের মধ্যে কাঁকরোল ভাজাগুলো নিয়ে নিলাম আর তার সাথে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা দেখো আমার একদম তৈরি হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে রান্নাটা তৈরি হয়ে যায়। এতটা ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই একবার তৈরি করো, না হলে বুঝতে পারবে না। বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর শেয়ার অবশ্যই করো।